ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, চকনারিসা, বাগবাড়িয়া। আমার ফার্মের নাম আজিজুল ডেলি ফার্ম।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01764800241।
আচ্ছা আচ্ছা ভাই, আজকের পর্বে কি ধরনের এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে আমার কাছে মনে করেন যে দুইটা মুন্ডি আছে আর একটা বিস্কুট কালারের অরিজিনাল জার্সি আছে যেটা আপনি দেখতেছেন। আর তাছাড়া এছাড়াও ছোট ছোট বাচ্চা, খুব ভালো ভালো হাই কোয়ালিটি জার্সি বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে জার্সি বাচ্চাটাই আপনার কাছে বেশি থাকে।
বেশি আছে। এই যে এটা দেখতেছেন, এটাও একটা রেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা চলেন যাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নাম্বারে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আসলে এটা একটা অরিজিনাল জার্সি বাচ্চা, একটা জার্সির ভিতর যা লাগে, এ দেখেন মাথাটা দর্শকদের দেখা দেন, মাথা কানগুলা বড় পাতার মতো কত সুন্দর, বুঝছেন? একটা জার্সির ভিতরে আমি মনে করি 100 100 কে ধরা যায়, বুঝছেন? 100 100।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ 6 মাস আছে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ধরছে। হ্যাঁ,
হ্যাঁ খাওয়া দাওয়া দেখেন দর্শকদের দেখান, খাওয়া দাওয়ার আইটেমটা ওর কি আর
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খড় খাচ্ছে। আর জার্সি গরুগুলোর কিন্তু রোগ বেলায় অনেক কম থাকে।
অনেক কম। জার্সি গরুর রোগ বালাই কম। দ্বিতীয় কথা, জার্সি গরু প্রতি বছর বিন দেয়। দেখেন দর্শকদের তলাটা দেখা দেন,
আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন, 4টা নিপল 4 জায়গায় আছে। বয়স আছে 6 মাস।
6 মাস।
ভাই এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক আমার থেকে নেয়, মূলত কথা আমার থেকে নিয়ে গরু দর্শকদের লাভ হতে হবে, ঠিক আছে? এই জন্য এই গরুটার আমি দাম চাচ্ছি 37,000 টাকা।
37,000 টাকা এটার দাম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ 37,000 টাকা দাম রাখছি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখে।
হ্যাঁ চলেন।
এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এটাও একটা জার্সি বাচ্চা।
হ্যাঁ
জার্সি বাচ্চার মাথা কান দেখলে কিন্তু দর্শকেরা চিনতে পারবে, আর চোখগুলা দেখতে পারলে, বুঝছেন?
অবশ্যই।
বাচ্চার আপনার জার্সি গরু লাল হলে যে জার্সি তা না, কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দর্শকদের দেখান তার বৈশিষ্ট্যটা, মাথা গলাটা কত চিকন, কান কত ছোট ছোট, ঠিক আছে? তার এই যে সাপিগুলা দেখান দর্শকদের, কত সুন্দর তলামলা, ঠিক আছে? চারটা বার চার জায়গায় আছে।
আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ছোট বাচ্চা, তারপরে আপনারা নিজ দায়িত্বে বারবার দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 ওটাই ওটাই।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 7 মাস, 7 মাস বয়স হবে এটার।
7 মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই এটার?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক আমার থেকে নেয়, এটার দাম রাখিছে 38,000 টাকা।
38,000 টাকা সিঙ্গেলে দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আর একটা গরু বলতে এটা জার্সির কি বলবো, দর্শকদের কানে পশমগুলো কত আর কানগুলো কত ছোট আর চোখগুলা কি দেখেন, জার্সি হতে যা লাগে আর কি সবই আছে এর ভিতর, ঠিক আছে। পেটগুলো কত সুন্দর, এটা জার্সির ভিতর যা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হবে 8 থেকে আপনার 8 মাস 8.5 মাস এরকম বয়স হবে এটার, 8.5 মাস বয়স হবে।
8 থেকে 8.5 মাস বয়স আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই জার্সি বকনাগুলো ফার্স্ট ল্যাকটেশনের দুধ কেমন আসতে পারে?
এগুলা যদি আপনার মাশাআল্লাহ যদি প্রথম বিন দেয় এগুলা, তাও তো দর্শকরা 10 থেকে 12টা দুধ পাবে প্রথমবার।
10-12 লিটার দুধ আসবে প্রথম বিয়ানে।
হ্যাঁ, প্রথমবার পাবে। আর এমনি জার্সি গরুর দুধ 10-এর নিচে হয় না।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্সি বকনা। আসলে অনেকেই কিন্তু এই ধরনের গরুকে বলে 20-22 লিটার দুধ হয়, কিন্তু ভাই তা বলে নাই, ভাই কিন্তু অরিজিনাল তথ্যই দিয়েছে।
আমি ভাই যেটা হবে সেটা, হ্যাঁ, এটা পরের বার যখন আবার বিন দেবে তখনই দুধ আরো বাড়বে, তখন 15টা 16টা 17টা পাবে।
আচ্ছা আচ্ছা, স্টেপে স্টেপে দুধ বাড়বে আশা করা যায়।
প্রথমবার 10-12টা দুধ পাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখছি 45,500 টাকা, 500 টাকা
45,500 টাকা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আর চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, গরুটা দেখতে পাচ্ছেন দর্শকদের মাথাটা আর এই কানগুলা দেখাই দেন। একটা জার্সি গরুর কিন্তু মাথায় এখানে ঢিপ থাকতে হবে, কানগুলা ছোট থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর কালারটা দেখছেন বিস্কুট কালারের কত, মানে জার্সির যে বিস্কুট কালার বড় না, এর ভিতর সে একটা ভাব আছে, ঠিক আছে।
বিস্কিট কালারের একটি জার্সি বকনা।
হ্যাঁ,
এই বাচ্চাটির বয়স কত মাস আছে?
এটার বাচ্চার বয়স 8 থেকে 8.5 মাসই হবে, এটাও 8.5 মাস।
8 থেকে 8.5 মাস বয়স আছে। খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, এই সাধারণত এই বকনাগুলো কত মাস বয়সে হিটে আসে ভাই?
এগুলো আপনার 13 থেকে 14 মাস বয়স হলে এগুলো আর কি হেঁটে আসে, বুঝছেন, 15 মাস 14 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ানের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 13-14 মাস 15 মাসের মধ্যে এগুলো হিটে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়ালের 4 নম্বর গরু।
দর্শকদের তলাগুলো ভালো করে দেখাই দেন।
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এই বাচ্চা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটা 46,500 টাকা দাম, সিঙ্গালে 500 টাকা দাম,
46,500 টাকা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মা জার্সির ভিতরে যা লাগে বুঝছেন তাই আছে এর ভিতরে।
হ্যাঁ,
মূলত কথা তার মাথাগুলা দেখেন, চোখগুলা দেখেন, কানগুলা দেখেন কত ছোট ছোট, ঠিক আছে। জার্সি গরু আমার থেকে যে দর্শকই নেবে, আমার থেকে গরু নিয়ে অবশ্যই লাভবান হতে হবে, কারণ আমি নতুন ভাই, আমি নতুন আপনার কাছে এর আগেও প্রোগ্রাম দিছি, আপনি তো জানছেন আমি নতুন, আমি কিন্তু পুরাতন না। এজন্য আমার থেকে দর্শকেরা বাচ্চা নিলে জিতবে, এটা আমি কনফার্ম দিতে পারবো।
সীমিত দামের মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটির গ্রোথ তো মাশাআল্লাহ খুবই ভালো, হেলদি টাইপের বাচ্চা।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা দেখছেন, এটার বয়স হবে 9 মাস কি 8.5 মাস এরকম বয়স হবে এটা।
এটার বয়সটা কেমন আছে ভাই? 8.5 থেকে 9 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 4টা নিপলই আছে।
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
সুস্থ সবল, দেখছেন না খাবারের আইটেমটা কি ওর।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখবো আমি 46,500 টাকা।
এটা 46,500 টাকা দাম রাখছেন।
500 টাকা। হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের 5 নম্বর গরু, এটাও সরা দেন। 6 নম্বরটি আমরা দেখাই।
হ্যাঁ আচ্ছা,
ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটা হলে বলে রেড ফ্রিজিয়ান, বুঝছেন?
এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা দেখেন মুন্ডি, এর ঝুটি মুন্ডি বলে, রেড ফ্রিজিয়ান বলা হয়। দেখেন মুন্ডি, মুন্ডি, হ্যাঁ ভালো মানের পাইছি জন্য আমি ভাই লিয়ে আইছি দর্শকদের দেখানোর জন্য, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি সচরাচর দেখা যায়, রেড ফ্রিজিয়ান কিন্তু খুবই কম দেখা যায়।
কিন্তু রেড ফ্রিজিয়ান মুন্ডি আসলে খুবই কম পাওয়া যায়। এটি যে আমি কত বছর পর মিলাতে পারলাম বা হাটে দেখেছি এরম গরু।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে 11 মাস।
11 মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাতে এটা হিটে আসতে আর কেমন সময় নিতে পারে?
এটা আর আপনারা যদি কোনো দর্শক এটা 2 থেকে 2.5 মাস বা 3 মাস লালন পালন করে এটা হেঁটে আসবো।
আচ্ছা আচ্ছা, 2-3 মাসের মধ্যে এটা আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ, মনে খুব ফুর্তি আছে, বুঝছেন? মনে খুব ফুর্তি, মনে হচ্ছে যে 1-1.5 মাস একটা মাসিক রাখলেই হয়ে যাবে এটার তুলনা মনে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা যদি কোনো দর্শক আমার থেকে নেয়, এটার দাম চাচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চল।
ভাই আমরা সিরিয়ালের 7 নাম্বার যে গরুটি দেখছি মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু এনেছেন।
দারুণ বললে আসলে যে জার্সি যে বিস্কুট কালার বলে না, এটা জার্সি অরিজিনাল বিস্কুট কালার।
হুম হুম।
দর্শকদের মাথা তার এই সিংয়ের বৈশিষ্ট্যটা দেখা দেন, দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আসলে এটা অরিজিনাল। এই
আচ্ছা, অরিজিনাল জার্সি চিনার বৈশিষ্ট্য কি কি, আসলে কি কি দেখে বুঝবো?
অরিজিনাল জার্সি বাচ্চা চিনতে হলে মাথার ঢিপ থাকতে হবে, যেমন এই গরুটার ঢিপ আছে মাথায়, অনেক ডিপ।
হ্যাঁ, মাথাটা অনেক ডিপ দর্শক।
আর কানগুলো দেখছেন কত ছোট ছোট, এত বড় একটা বডির গরু কিন্তু কান ছোট, বুঝছেন?
আচ্ছা,
এই জন্যে গরু দর্শকরা চিনবে মাথা দেখে আর কান দেখে। আর দেখেন দর্শকদের দেখেন কালারটা বিস্কুট কালার, কিন্তু এটাকে বলে জার্সি বিস্কুট কালার।
বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আপনার 12 মাস।
12 মাসের মতো বয়স আছে।
রেডি গরু আর কি একটা,
আচ্ছা, রেডি বকনা, এগুলো আশা করা যায় যে কোনো সময় হিটে চলে আসবে। হ্যাঁ,
যে কোনো সময় দেখেন তার তলাটা দর্শকদের দেখা দেন, খুবই মাশাআল্লাহ খুব ভালো তলা।
আচ্ছা, 4টা নিপুল 4 জায়গায় আছে দর্শক, এবং লেভেলটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে জার্সি গরুর মাথাটা খেয়াল করলে আসলে বোঝা যায় কতটুকু কোয়ালিটি ফুল। খুবই দারুণ লাগছে আমার কাছে। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটা যদি আমার থেকে কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখছে আমি 75,000 টাকা।
75,000 টাকা হলে এই রেডি জার্সিটা নিতে পারবে।
হ্যাঁ, রেডি জার্সি নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 75,000 টাকা হলে কিন্তু এই রেডি জার্সিটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
কিছু সীমিত দর্শকের জন্য এমনও ভাই আছে যে ভাই আপনি কি সোনার দোকান দিয়ে বলছেন নাকি? তা আসলে কিছু একটা করা যাবে, কিছু একটা কম করতে পারবো আমি দর্শকদের সঙ্গে, ঠিক আছে, নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চলে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের ৮ নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা মনে করেন যে একে বলে জার্সি মুন্ডি, অরিজিনাল জার্সি। কালারটা দেখছেন বিস্কিট কালার, দর্শকরা দেখেই বুঝতে পারবে। আরে দেখেন মাথাটা দেখেন, কোনো শিং নাই, ঝুটি কত সুন্দর ঝুটি, ঠিক আছে, কোনো শিং নাই।
আচ্ছা আচ্ছা, জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি বলে আর কি, বিস্কুট কালারের জার্সি একটা মুন্ডি এটা
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, জার্সি মুন্ডি। জার্সি মুন্ডিও কিন্তু খুব কম দেখা যায় সচরাচর।
দেখতে পাচ্ছেন। এটা আমি হাত পালানে 3 থেকে 3.5 দুধ পাই এখনো।
3 লিটার 3.5 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হাত পালানে পাই
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা নেই, এটার হচ্ছে এখন আবার রেডি অবস্থায় আছে।
না, রেডি অবস্থায়, যে কোনো মুহূর্তের হিট আসতে পারে। একবার আসছিল, কিন্তু আসল কথা ট্রেন না পাওয়ার কারণে দিতে পারিনি, এই জন্য সুযোগের আশায় আছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আবার যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ আসবে,
সঠিকভাবে এটা নার্সিং করলে ভালো মাপের একটি গাভী তৈরি হবে।
হ্যাঁ ওটাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে এটা নেয়, এটার দাম রাখছে আমি 1,15,000 টাকা, 15,000 টাকা
হুম হুম, 1,15,000। এটা জার্সি মুন্ডি, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
ভাই সিরিয়ালের ৯ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকেই কিন্তু রানী বলে, সমস্ত গাও খুর যদি সাদা থাকে রানী বলে। আমি রানী বলবো না, এটা রানী বললে চলে। এটা একটা হাই কোয়ালিটি। আমি দেখেন নাকের খুর মুর সব সাদা, পায়ের খুর টুর সব সাদা, বুঝছেন? এটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা
অনেকেই দর্শকেরা বলে যে ভাই খালি কি জার্সিই বেচেন, যে ফ্রিজিয়ান টিজিয়াম বেচেন না, ভালো মানের ফ্রিজিয়ান পেলে আমাকে কইন। এই জন্য আমি দর্শকদের কথা রাখার জন্য এই গরুটা আমি দেখাচ্ছি দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 10 মাস।
10 মাস বয়স আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ তলা দর্শকদের দেখা যান, তলা সাপিগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখবো আমি 60,000 টাকা।
60,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উচিত যে আমার একটা কথাই বলার, যে আমার থেকে গরু দর্শক এই ভিডিও যেরকম দাম কয়ে দিছি এরকমই পাবে।
হুম,
কোনো দর্শক যে ফোন দিয়ে আমি আবার ঘুরে দাম চাবো তা করবো না, কারণ আমার থেকে গরু নিয়ে জিততে হবে। দর্শকরা নিজেরাই ভাববে যে আজিজুল ভাই যে কটা গরুর দাম চাইছে, তারা নিজেই মনের থেকে যাচাই বাছাই করি আমার সাথে গরু কিনা বেচা তারাই করবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01764800241।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।